আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটি হচ্ছে ইলেকট্রনিক্স গ্যাজেট শপের জন্য। ইলেকট্রনিক্স গ্যাজেট শপে আমাদের এই POS সফটওয়্যারটি কেন ব্যবহার করবেন এবং এখানে কি কি উপকারিতা পাবেন সেটা যদি বলি, ইলেকট্রনিক্স গ্যাজেট শপে মোবাইল অ্যাক্সেসরিজ যেরকম হচ্ছে স্মার্ট ওয়াচ, হেডফোন বা স্পিকার বা গেমের এক্সেসরিজ বা স্মার্ট ডিভাইস বা পাওয়ার ব্যাংক, চার্জার, camera, gadget parts ইত্যাদি, এটাও অনেক ধরনের পণ্য থাকে যেগুলো হচ্ছে পরিমাণ এবং ভেরিয়েশন, তারপরে অনেক ব্র্যান্ড থাকে, এগুলো হচ্ছে ম্যানেজ করা এবং এটা দ্রুত বিল করে সেটাকে কাস্টমারকে স্যাটিসফাই রাখা এবং দ্রুত তার সকল হিসাব নির্ভুলভাবে পরিচালনা করা। আমাদের এই প্রস্তাবটি করতে পারবেন। ভেরিয়েশন ভিত্তিক স্টকটা ম্যানেজ করতে পারবেন, সেটা মডেল হতে পারে, কালার হতে পারে, স্টোরেজ হতে পারে, ভার্সন, ব্যাটারি ক্যাপাসিটি, ব্র্যান্ড, এরকম অনেক ধরনের হয়। স্টক ইন, স্টক আউট, তারপরে স্টক কমে গেলে স্টক অ্যালার্ট, তারপরে এই ডুপ্লিকেট যে বিষয়গুলো থাকে সেগুলো এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। এখান থেকে আপনি বারকোড স্ক্যান করে দ্রুত বিল করতে পারবেন, ডিসকাউন্ট দিতে পারবেন, ট্যাক্স থাকলে সেটা অটোমেটিকলি ক্যালকুলেশন হয়ে যাবে এবং এটা দ্রুত বিল করে দ্রুত সময়ের ভিতরে দেওয়ার জন্য আপনার কাস্টমার সার্ভিস স্পিড অনেক বেড়ে যাবে। তারপরে এই যে অ্যাক্সেসরিজগুলো সেগুলো প্রিমিয়াম গ্যাজেট হিসাবে বা অন্যান্য হিসাবে সেগুলো হচ্ছে নির্ভুল যেই পরিমাণ বিক্রয় হচ্ছে সেটার হিসাব রাখা এবং সেলসের বা অন্যান্য যে রিপোর্টগুলো সব রিপোর্টগুলো এখান থেকে পাবেন, যে কোন পণ্য বেশি বিক্রয় হচ্ছে এবং কি কি আইটেম কি কত টাকা সেল হলো সেটা সব কিছু এখান থেকে আপনি রিপোর্ট পাবেন। সেটা কাস্টম রিপোর্টও পাতে পারেন কাস্টম ডেট হিসেবে এবং ব্রাঞ্চ ওয়াইজও পাবেন, আবার গ্লোবালও পাবেন। এবং কাস্টমারের ডাটা আপনার কাছে থাকার কারণে এই ডাটা দিয়ে আপনি কাস্টমারকে অফার জেনারেট করতে পারছেন এবং যে কোনো প্রয়োজনে তার সেটা ট্র্যাকিং, অর্ডারটা ট্র্যাকিং বা সবকিছু ট্র্যাকিং করতে পারবেন, সে কবে কোন জিনিস কিনেছে সেটা ট্র্যাকিং করতে পারবেন। SMS গুলো আপনি এখান থেকে তাদেরকে দিতেও পারবেন। আবার এখান থেকে আপনি যেই এখানে কাস্টমার বা ইউজার যারা আছে তাদেরকে পারফরমেন্স বিষয়ে এখান থেকে ট্র্যাকিং করতে পারবেন। তারপর মাল্টি ব্রাঞ্চ হওয়ার কারণে এখান থেকে একটা ব্রাঞ্চ POS সফটওয়্যার দিয়ে অনেকগুলো ব্রাঞ্চ আপনি ম্যানেজ করতে পারবেন। সেই ব্রাঞ্চটা ম্যানেজ করার জন্য আপনার এখান থেকে যে বিষয়গুলো থাকে সেটা হচ্ছে স্টক ট্রান্সফারের বিষয় থাকে, একটা ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে, এটাও ম্যানেজ করতে পারবেন। এই হচ্ছে আমাদের হচ্ছে ওভারভিউ। এরপরে যদি আমরা বলি টোটাল যে ইয়েটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সেটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে টোটাল সেল পাচ্ছেন, net, invoice due, total sale return, total purchase, purchase due, total purchase return এবং এক্সপেন্সটা দেখতে পাচ্ছেন। এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন কোনটা এখানে কতগুলো ব্রাঞ্চ আছে, সব ব্রাঞ্চগুলো এখানে দেখতে পাচ্ছেন এবং ডেট ফিল্টার করে আপনি এখানে দেখতে পারবেন। এবং লাস্ট 30 দিন যা সেল হয়েছে সেটা একটা গ্রাফিক্যাল চার্ট দেখতে পারবেন। ফিনান্সিয়াল ইয়ার যেটা লাস্টের দিকে সেটা আপনি এখানে কোন মাসে কত সেল হয়েছে সেটাও স্ক্যান করে দেখতে পারবেন। তারপরে সেলস পেমেন্ট ডিউটা এখান থেকে দেখতে পারবেন, পারচেস পেমেন্ট ডিউ, স্টক অ্যালার্টটাও এখান থেকে আপনারা দেখতে পারবেন। এর পাশাপাশি সেলস অর্ডার এবং পেন্ডিং শিপমেন্ট এগুলো আপনি ম্যানেজ করতে পারবেন, সেটা ব্রাঞ্চ ওয়াইজ হইতে গ্লোবালও হইতে পারে। এখান থেকে আপনি দেখতে পারবেন, যেহেতু ড্যাশবোর্ড এখানে রিসেন্ট কিছু দেখতে পারবেন। এরপরে ইউজার ম্যানেজমেন্টে যাবেন, ইউজার ম্যানেজমেন্ট থেকে ইউজার রিলেটেড যত কিছু আছে ইউজার থেকে ম্যানেজ করা যাবে, ইউজার থেকে অ্যাড করা, এডিট করা, ডিলিট করা এবং এখান থেকে সবকিছু ম্যানেজ করা যাবে। রোল থেকে রোলগুলো আপনারা ম্যানেজ করতে পারবেন এবং রোল হচ্ছে প্রত্যেকটা ইউজারে কোনো না কোনো রোলের আন্ডারে থাকবে। অবশ্যই সে রোল ছাড়া সেই ইউজার কোনো ইয়ের আন্ডারে হতে পারবে না। এবার সেলস কমিশন এজেন্টটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সেলস কমিশন এজেন্টটা এখানে ম্যানেজ করার জন্য এখানে আপনি অ্যাড করে দিবেন, অ্যাড করে কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন সেটা দিয়ে দিবেন। তাহলে এই ইউজার কত টাকা সেল করলো সে সেলের পর ডিপেন্ড করে আপনি কিন্তু সহজেই তার হিসাবটা কাউন্ট করতে পারবেন। সেই জন্য সেলস কমিশন এজেন্টে যারা কমিশন কাজ করবে তাদের জন্য এটা প্রযোজ্য। এরপরে যারা কন্ট্যাক্ট থেকে আপনি সাপ্লায়ার রিলেটেড যত কিছু আছে সাপ্লায়ারগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। সাপ্লায়ার অ্যাড করা, এডিট করা, ডিলিট করা, ভিউ করা, ডিঅ্যাক্টিভ করা সব কিছু এখান থেকে করতে পারবেন। সেমভাবে কাস্টমারটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। কাস্টমার অ্যাড করা, ভিউ করা, এডিট করা, ডিলিট করা, তারপরে হচ্ছে ডিঅ্যাক্টিভ করা সব কিছু এখান থেকে করা যাবে। এবং কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, এর একটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, ধরেন আপনার 1 লাখ কাস্টমার আছে, আপনি 20,000 কাস্টমারকে একটা অফার জেনারেট করতে চাচ্ছেন। এই অফার জেনারেট করার জন্য এই 20,000 কাস্টমারকে আপনার একটা তথ্য পৌঁছাতে হবে, তাকে অফারের মেসেজটা পাঠাইতে হবে। আর এটা যদি আপনার না করে এই 20,000 কাস্টমারকে একটা গ্রুপ ক্রিয়েট করেন, ওই গ্রুপের আন্ডারে একটা অফার দেন, তাহলে সবাই একবারে পেয়ে যাচ্ছে। তাহলে দেখেন অল্প কস্টিং অল্প সময়ে এটা আপনার সবাই গ্রুপের কারণে পেয়ে যাচ্ছে। আদারওয়াইজ সবাইকে দিতে হলে একটা সময় সাপেক্ষ ভুল হতে পারে, এরকম অনেক সমস্যা হতে পারে, সেটা আপনার আর পোহাতে হচ্ছে। এরপর যদি আমরা ইম্পোর্ট কন্ট্যাক্টে যাই, তাহলে ইম্পোর্ট কন্ট্যাক্ট থেকে কন্ট্যাক্ট ইম্পোর্ট করবো। এখান থেকে ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবো, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবো। এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করতে বাল্ক আকারে ওপেনিং যে কন্ট্যাক্টটা সেটা বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। এরপর যদি আমরা প্রোডাক্টে যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টটা অ্যাড করবো, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে। এবং যেখানে লিস্ট আকারে যে প্রোডাক্টগুলো শো হচ্ছে, ধরেন হঠাৎ অনেকগুলো প্রাইস চেঞ্জ হয়েছে, এই চেঞ্জেসগুলো যদি ঠিক করতে চান তাহলে ডাউনলোড এক্সেল থেকে এক্সেল ডাউনলোড করবেন। ডাউনলোড হয়ে গেলে নিচে যে ফাইলটা পাবেন তখন ওই ফাইলে যে প্রাইসগুলো চেঞ্জেস করা দরকার সেগুলো চেঞ্জ করবেন, করে ওই ফাইলটা আবার আপডেট প্রাইজের এখানে আপলোড করে দিবেন। এইখানে যে ফাইলটা আপলোড করে দেওয়া, যে প্রাইসগুলো আপনি চেঞ্জ করছেন অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাচ্ছে এবং আপডেটও হয়ে যাচ্ছে। এর প্রিন্ট লেভেলটা এখান থেকে লেভেলগুলো প্রিন্ট করতে পারবেন এবং এখানে ভেরিয়েশন প্রিন্ট লেভেলের ক্ষেত্রে যে বারকোডটা সেটা প্রিন্ট করা এবং এখানে বারকোডের যে স্টিকারটা, স্টিকারে কী কী শো হবে এটা আপনি এখান থেকে ঠিক করে দিতে পারবেন। প্রোডাক্ট নাম, বিজনেস নাম, প্যাকেজিং ডেট, তারপর শো প্রাইস, এরকম সব কিছু ম্যানেজ করে দিতে পারবেন। এরপরে ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন, টেমপ্লেট ডাউনলোড থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, ওই ফাইলে এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করবেন, বাল্ক আকারে প্রোডাক্ট আপলোড হয়ে যাবে। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টকটা এখান থেকে সেমভাবে ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে যাবে। সেলিং প্রাইস গ্রুপটা এইভাবে ম্যানেজ করা যাবে, ইউনিটটা ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি দুইটা এখান থেকে ম্যানেজ করা যাবে, এখান থেকে অ্যাড করে দিলেই হয়ে যাবে। কিন্তু ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। এরপর যদি আমরা যাই অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে, লিস্ট পারচেস থেকে লিস্ট আকারে শো হবে এবং এখান থেকে যে পারচেসগুলো রিটার্ন হবে সেটা লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এরপরে যদি আমরা সেলসে যাই, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে, অল সেলে গিয়ে শো হবে এবং পজ থেকে যেগুলো আমরা সেল করবো সেটা লিস্ট পজে গিয়ে শো হবে এবং ড্রাফট থেকে যেগুলো অ্যাড ড্রাফটে অ্যাড করবো সেটা লিস্ট ড্রাফটে গিয়ে শো হবে এবং অ্যাড কোটেশন থেকে যে কোটেশনগুলো অ্যাড করবো সেটা লিস্ট কোটেশনে গিয়ে শো হবে এবং এখান থেকে যে প্রোডাক্টগুলো আমরা রিটার্ন করবো সেল রিটার্ন, সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। এরপর শিপমেন্টটা ম্যানেজ করা যাচ্ছে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ইম্পোর্ট সেলটা এখান থেকে আপলোড করতে পারবেন, বাল্ক আকারের ফাইলটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আপলোড করে দেবেন বাল্ক আকারে, তাহলে সেলসটা আপলোড হয়ে যাবে। স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারটা কেন প্রয়োজন? যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, একটা ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে স্টক ট্রান্সফার করতে হতে পারে। এই যে ব্রাঞ্চ সিস্টেম হওয়ার কারণে স্টক ট্রান্সফারের যে বিষয়গুলো থাকে সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। যেমন ধরেন অনেকগুলো ব্রাঞ্চ, তো আপনার এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে ট্রান্সফার করবেন। একটা প্রোডাক্ট ধরেন একটা ব্রাঞ্চে খুব সেল হচ্ছে এবং অন্য ব্রাঞ্চে ওই সেম প্রোডাক্টটি আপনার অনেক স্টক আছে, সেলটা কম হচ্ছে, তো তখন আপনার এই সেম প্রোডাক্ট বারবার পারচেস করতে হচ্ছে। এটা না করে আপনি ওই যে প্রোডাক্টটা অন্য ব্রাঞ্চ আছে ওখান থেকে আপনি নিয়ে এসে ইউজ করতে পারেন, মানে সেল করতে পারেন, তাহলে আপনার স্টকটা ক্লিয়ার হয়ে গেল। স্টক ট্রান্সফারটা এটাই কাজ করবে খুব ভালোভাবে। স্টক অ্যাডজাস্টমেন্টটা এখান থেকে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট লিস্ট আকারে শো হবে। এরপর এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে অ্যাড হবে, লিস্ট এক্সপেন্স থেকে লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরিগুলো এখানে ক্যাটাগরি এক্সপেন্স রিলেটেড ক্যাটাগরিগুলো এখান থেকে অ্যাড করা এবং সাব ক্যাটাগরিগুলো অ্যাড করতে পারবে। এরপর রিপোর্ট, রিপোর্টটা হচ্ছে আমার এখানে যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ হচ্ছে সব ধরনের কার্যক্রমের রিপোর্ট আমরা পাচ্ছি। এখন রিপোর্টটা আমরা যে কোনো ডেট টু ডেট নিতে পারবো, যে কোনো ব্রাঞ্চ ওয়াইজও নিতে পারছি, আবার গ্লোবালেও নিতে পারছি। এইভাবে আমরা এখান থেকে ম্যানেজ করতে পারবো। এখানে আমরা কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেস অ্যান্ড সেল রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্ট পাচ্ছি, কাস্টমার অ্যান্ড গ্রুপ রিপোর্ট পাচ্ছি, স্টক রিপোর্ট পাচ্ছি, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্ট পাচ্ছি, তারপরে ট্রেন্ডিং প্রোডাক্ট, তারপরে আইটেম রিপোর্ট পাচ্ছি, product purchase report, product sales report, purchase payment report, sales payment report, expense report, register report এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এইসব রিপোর্টগুলো এখানে পাচ্ছি। এটা ব্রাঞ্চ ওয়াইজও নিতে পারছি, গ্লোবালেও নিতে পারছি এবং এখানে ডেট টু ডেট প্রয়োজন সেটাকেও নিতে পারছি। এটা হচ্ছে আমার POS সফটওয়্যারের যে রিপোর্টগুলো সেটা এখানে পাচ্ছি। অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমার POS সফটওয়্যার যতজন ইউজার আছে তারা কখন লগ ইন করতেছে, কখন লগ আউট করতেছে এবং কি কি কাজ সম্পূর্ণ করতেছে সব রেকর্ড এখানে থাকবে এবং সেই রেকর্ডগুলো আমরা পরবর্তীতে যে কোনো প্রয়োজনে দেখতে পারবো। যেরকম আমরা আমার শপে সিসি ক্যামেরা লাগাই, সিসি ক্যামেরা যতটুকু রেঞ্জ ততটুকু সব কিছু কিন্তু রেকর্ড থাকে এবং সেটার কে কি অ্যাক্টিভিটি পালন করছে সব রেকর্ডটা আপনি পরে চেক করলে দেখতে পারেন। সেমভাবে এটাও এই যে অ্যাক্টিভিটি লগটা আমার ওইভাবে কাজ করতে পারবে। নোটিফিকেশন টেমপ্লেট, এখান থেকে কাস্টমার সাপ্লায়ারগুলো মেসেজ পাঠাতে পারি, মেসেজের টেমপ্লেট এখান থেকে দেওয়া আছে, এখান থেকে দেখে আমরা মেসেজগুলো পাঠাইতে। এটা হচ্ছে টেমপ্লেটের কাজ। এরপরে সেটিংসে যদি যাই, বিজনেস সেটিংস, বিজনেস রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে সেট করে দিতে হবে। এখান থেকে বিজনেসটা যেভাবে সেট করবো পুরো বিজনেসটা সেভাবে চলবে। এরপরে বিজনেস লোকেশনটা এখান থেকে আমরা ব্রাঞ্চগুলো অ্যাড করা, এডিট করা, ডিলিট করা, ডিঅ্যাক্টিভ করা সবকিছু করতে পারবো।
ইনভয়েস সেটিংস, এখান থেকে ইনভয়েসটা ম্যানেজ করতে পারবেন, ইনভয়েসটা অ্যাড করা, এডিট করা সব কিছু করা যাবে। এখান থেকে যেভাবে ইনভয়েসটা সেট করে দেবো পুরো সফটওয়্যার পর ইনভয়েসটা সেভাবে প্রিন্ট হবে। বারকোডটা এখান থেকে যেভাবে সেট করবো পুরো সফটওয়্যারের বারকোডটা সেভাবে প্রিন্ট করা যাবে। রিসিপ্ট প্রিন্টার থেকে প্রিন্টারটা কনফিগারেশন করতে হবে। ট্যাক্স রেট থেকে এখানে ট্যাক্সটা যেভাবে আপনি সেট করে দেবেন সেভাবে ট্যাক্সটা অ্যাপ্লিকেবল হবে এবং সেইভাবে কাজটা করবে ট্যাক্সের যত বিষয় আছে। এরপরে প্যাকেজ অপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে নেওয়ার জন্য স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে হবে। এই আশা করি আমরা এই যে পুরো সফটওয়্যারটা আপনাদের একটা ওভারভিউ দিলাম, এটা আপনারা বুঝতে পেরেছেন। এখানে তাছাড়াও যদি কোনো প্রয়োজন হয়, যে কোনো প্রয়োজন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা মডিউল আপনাদের সাথে আলোচনা করেছি। এখন এখানে যে আলোচনা করলাম এটা এক্সপ্লেন করে ডিটেলসে আমার ইউটিউব চ্যানেলে রাখা আছে। ইউটিউব চ্যানেলটা যদি আপনি যান পুরোটা ক্লিয়ার হয়ে যাবেন। Xproy IT নামে এই যে ইউটিউব চ্যানেল, এটা আমাদের ইউটিউব চ্যানেল। এখানে আসার পরে প্লে লিস্টে যাবেন। ইউটিউব চ্যানেলে ঢোকার পরে প্লে লিস্টে যাবেন। প্লে লিস্টে যেয়ে দেখবেন POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে। প্লে লিস্টে 12টা ভিডিও আছে। POS সফটওয়্যার প্লে লিস্টে 12টা ভিডিও আছে। এটা দেখলে পরে এখানকার প্রত্যেকটা মডিউল একদম আপনি ক্লিয়ার হয়ে যাবেন, প্রত্যেকটা বিষয়ে ক্লিয়ার হয়ে যাবেন। এতে আপনার জন্য বুঝতে খুব ইজি হবে। আশা করি আমাদের এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন।